মরিচ, হলুদ, ধনিয়া, জিরা, লবণ। আমি শোল মাছের দোপাজি করছি। শোল মাছটা খুবই বড় ছিল, এটা মাথাটা দেখেই বোঝা যাচ্ছে। শোল মাছটা জেতা ছিল। মাছটা কাটতে অনেক কষ্ট হয়েছে। আপনারা সবাই জানেন যে শোল মাছ খুবই বিজল থাকে। আমার অনেক কষ্ট হয়ে গেছিলো শোল মাছটা আমার কাটা। যাই হোক, আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি মাছটা দিয়ে দিচ্ছি। আমি সবটুকু মাছ রান্না করছি না, অর্ধেকটা রান্না করছি আর অর্ধেকটা রেখে দিচ্ছি। মাছটা অনেক বড় ছিল। মাছটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আস্ত কাঁচামরিচ। আমার শোল মাছটা রান্না হয়ে গেছে। এই পর্যায়ে আমি তুলে নেব। ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন। আল্লাহ হাফিজ।